আমরা মুসলমানরা ওদিকে দেখিয়ে বেশি লোভ করার দরকার নাই, তারা মার্ডার কেসের আসামি, এর জন্য যা খাইতে চায় খাওয়াচ্ছে। তারা কুচ্চা খাবে, কচ্ছপ খাবে, ক্যাকড়া খাবে, ব্যাঙ খাবে, তারা শুয়োরের গোশত খাবে, খেয়ে নিক, আর খাইতে পারবে না। আমরা চাইতে জানি নাই 3 মাসের জেল হলো, 3 মাস পরে আমরা বাড়িতে যাব, বিরিয়ানি খাইতে পারবো। আমরা লাইনে দাঁড়াইছি, কষ্ট হচ্ছে, ঘামে জল হয়ে যাচ্ছি, পেটে খিদে লাগছে, তবু আমরা লাইনে থাকাতে টিকিটটা পাইনি, প্লেনে উঠব। লাইনের কষ্ট দেখি কাফেররা লাইনে নাই, হোটেলে বসে বিরিয়ানি খাচ্ছে, টিকিট পায় নাই, পাবে না, এই বইনফুট গেটের মধ্যে ধরা খাবে। ঠিক কিনে? আসল ধনী তারা না আমরা? শেষ ভালো সব ভালো, শেষ খারাপ সব খারাপ। আজকের এই দ্বীনি মাহফিল, এত বড় মাহফিলে বয়ান করার জন্য ইলমের দরকার, আমলের দরকার, সুন্দর কণ্ঠের দরকার, শুদ্ধ ভাষার দরকার। কিচ্ছুই আমার নাই। তবে একটা কথা, এই মাহফিল করাটা আমাদের গতানুগতিক যেন না হয়। বিভিন্ন বিষয় আমরা জানার দরকার। মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় থাকিয়া শিখে, আমরাও তো বেহেশতে যাওয়া লাগবে। ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আছে, মাদ্রাসায় পড়ার সুযোগ নেই। আমাদের মাদ্রাসা হলো সম্মেলন। আমাদের হাজার প্রশ্নের জবাব একটা একটা করে সম্মেলন থেকে নিতে হবে, ঠিক না? আমরা আমল তিনটা দিনের নিয়ত করব, শুদ্ধ কথা শিখব, ভুল শুদ্ধ করব, জীবনে সুযোগ হইলে আমল করব। আজকে আমল করা লাগবে, এই তিনটা নিয়ত করব। আল্লাহ, আল্লাহর রসুলের কথা, কোরআন হাদিসের কথা, শুদ্ধ কথা জানব। আল্লাহর ভুল নাই, আমার ভুল আছে। নবীর অশুদ্ধ নাই, আমার অশুদ্ধ আছে। ওনাদের শুদ্ধ কথাগুলো শিখব, ভুল শুদ্ধ করব, জীবনে সুযোগ হইলে আমল করব। এই নিয়তটা যদি আমরা করি, তাহলে আসবার সময়, বসার সময়, যাওয়ার সময়, আল্লাহ না করুক কেউ যদি মারা যায়, আল্লাহ শহীদ দরজা দান করবে। চট্টগ্রামের ভাষায় বলে ফাটা জাল দিয়ে রুই মাছ।
শুধু নিয়তটা করলাম, আমলও করলাম না, মরে গেলে শহীদি দরকার। যারা মরব না তাদের লাভ কি? হাদিসে আসে, তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। একজনে মসজিদে ঘরে নফল পড়ে, নফল রোজা রাখে, তসবিহ তাহলিল করে, তেলাওয়াত জিকির করে, 60 বছর ইবাদত করি যতটুকু এগিয়ে যাবে, এই দিনই মাহফিলে বসিয়া একটা মশলা শুদ্ধ জেনে নেওয়ার পরে 60 বছরের নফল ইবাদত তো খুব বেশি সহজ। কেননা নফল ইবাদত নফল, দ্বীনি মশলা শিক্ষা করা ফরজ। কোটি নফল একত্রিত করলে একটা ফরজের সমান হয় না। কেউ কেউ প্রশ্ন করে, আমল করব না, মাহফিলে যাইয়া শিখিয়া লাভ কি? হে আরেক বোকা। আমল করব না, মাহফিলে যাইয়া শিখিয়া লাভ কি? আরেক বোকা। আমল না করলেও সত্য কথা শুদ্ধ কথা জেনে নিলি, আমল না করলেও কয় লাভ? চার লাভ। শুদ্ধ মশলা জেনে নেওয়া ফরজ, জেনে নিলাম আলহামদুলিল্লাহ। জেনে নিলাম কেউ আমাকে অশুদ্ধ, কেউ আমাকে গুমরা করতে পারবে না, আলহামদুলিল্লাহ। জেনে নিলাম কেউ শিখতে চাইলে শিখেতে পারবো, আলহামদুলিল্লাহ। জেনে নিলাম কোনোদিন যদি আমলের সুযোগ হয় শুদ্ধ আমল করতে পারবো। শুদ্ধ আমল 2 রকাত কবুল হবে, অশুদ্ধ আমল 2 কোটি রকাত কবুল হবে না। ঠিক নেই? নামাজ পড়া বড় নয়, কেমনে পড়লে কবুল হবে জানা বড়। হজ করা বড় নয়, কেমনে করলে কবুল হবে জানা বড়। আমল আগে না জানা আগে? জানা আগে। জানার নাম হইল এলম। আমল আগে না এলম আগে? এলম আগে। তাহলে কয়েকটা প্রশ্ন, এলম কাকে বলে, এলম কিভাবে পাব, আলেম কাকে বলে, এগুলো জানতে হবে। আমরা মুসলমান ইবাদত করব আল্লাহর ইবাদতের জন্য মসজিদেই যথেষ্ট, মাদ্রাসা কেন লাগবে, এটাও জানা দরকার। ঠিক নেই? আল্লাহ, অনেক মানুষ আছে গোমরা, তাদের সাথে আমরা দাওয়াতি কাজ কিভাবে করব? ইসলাম দাওয়াতি ধর্ম, দাওয়াত কিভাবে দেব তরিকা নিতে হবে ইসলাম থেকে, নিজস্ব তরিকা চলবে না। ঠিক নেই? ইসলাম দাওয়াতি ধর্ম।
আল্লাহ। এই বিভিন্ন প্রশ্ন, এগুলো জানা আমাদের দরকার। এলম কাকে বলে, এলম কিভাবে আসবে, আলিম কাকে বলে। এবাদত করব মসজিদেই যথেষ্ট, মাদ্রাসা কেন লাগবে? আমরা ধর্ম হিসেবে ইসলাম মানব, মজহাব মানব কেন? মজহাব তো ধর্ম নয়। মজহাব মানব ঠিক, চারটা মজহাব হলো কেন? এই সব জানতে হবে, ঠিক কিনা? বিবাহ করতে গেলে বউর জন্য মোহরানা দেওয়া লাগে, স্বামীর জন্য যৌতুক হারাম কেন? এ যেমন বউকে বিবাহ করল, বউও তো স্বামীকে বিবাহ করল, তো স্বামী মোহরানা দেওয়া লাগে, বউর পক্ষ থেকে যৌতুক হারাম কেন? 80,000 সৃষ্টি জগৎ আল্লাহ বানাইছে, এটা দিয়ে চলতো, আদম বানাইল কেন? কি দরকার? আদম বানাইছেন আল্লাহ, বুঝলাম, সব জিনিস আল্লাহ বানাইছেন কুন বলিয়া, ফায়াকুন হয়ে গেছে। আদমকে আল্লাহ হাত দিয়ে বানাইলেন কেন? সারা জগৎ বানাইলেন কুন বলিয়া, আদমকে কুন বলিয়া না বানাই হাত দিয়ে বানাইলেন কেন? আরেকটা প্রশ্ন, আল্লাহ পাক আদমকে হাত দিয়ে বানাইলেন, স্বর্ণ চাঁদি দিয়ে না বানাইয়া মাটি দিয়ে বানাইলেন কেন? মাটি তো আমাদের পায়ের নিচে থাকে। আরেকটা প্রশ্ন, মাটি দিয়ে বানাইছেন, এক জায়গার মাটি দিয়ে না বানাই সারা দুনিয়ার মাটি লাগাইলেন কেন আদমের সৃষ্টির মধ্যে? এগুলো কিন্তু জানার দরকার। আদম কেন বানাইল, হাত কেন লাগাইল, মাটি দিয়ে কেন বানাইল, সারা দুনিয়ার মাটি কেন লাগাইল, এগুলো জানা দরকার। এক এক জিনিসকে এক এক লেভেলে বানাইছে, আদমের এই বডি কেন বানাইল, কারণ কি? তা আদম দিয়ে দুনিয়া সারাইতো, পুরুষ দিয়ে দুনিয়া সারাইতো, আবার মা হাওয়া মহিলা একজন কেন বানাইল? মহিলা বানাইল বুঝলাম, আলাদা মাটি দিয়ে না বানাইয়া আদমের অঙ্গ দিয়ে কেন বানাইল? আদমের অঙ্গ দিয়ে বানাইল, মাথার থেকে না বানাইয়া, পা থেকে না বানাইয়া, ডান থেকে না বানাইয়া বাম থেকে বানাইল কেন? বাম থেকে বানাইছে, বাইরের থেকে না বানাইয়া ভিতরের থেকে বানাইল কেন? ভিতরের থেকে রক্ত মাংস দিয়ে না বানাই হাড্ডির থেকে বানাইল কেন? ডাইরেক্ট হাড্ডি দিয়ে না বানাই হাড্ডির মগজ দিয়ে বানাইল কেন? হাড্ডির মগজ দিয়ে বানাইছে, সোজা হাড্ডি তো অনেক ছিল, সোজা হাড্ডির মগজ দিয়ে না বানাই বাঁকা হাড্ডির মগজ দিয়ে বানাইল কেন? আজকে নারীরা রক্তেরা হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলুন না?
হাজারো প্রশ্ন। আমি ওয়াজ করতে জানি না, আমার কিছু নাই, আমি আল্লাহর গোলাম, দেখতে মৌলানার মতো লাগে, আমার মাঝে হাজারো গুনাহ। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি আপনাদের জন্য দোয়া করব। আপনাদের দোয়ায় যদি আমাকে কবুল করে। আমি অনুরোধ করব, এই মাহফিলে একটা একটা প্রশ্নের জবাব এক এক হুজুর থেকে আমরা শিখিয়ে যাব, এরপরে নিজের জীবনের ভুল শুদ্ধ করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয়ে তোমরা জানো না ফতোয়া দিও না, যে বিষয়ে জানো না আমল করিও না। তো কি করবা? যে বিষয়ে জানো না জানার জন্য প্রশ্ন করো, সওয়াল করো, জিজ্ঞাসা করো, আগে জেনে নাও। জানা আগে, মানা পরে। ঠিক নেই? আমল হইল মানা, এলম হইল জানা। মানা আগে না জানা আগে? আমল আগে না এলম আগে? আমল হইল ফল, এলম হইল গাছ। ফল গাছ ছাড়া হয় না, আমল এলম ছাড়া হয় না। ফল যে খাবে তার লাভ, গাছ থাকলে জাতির লাভ। আমল করলে ব্যক্তি লাভ, এলম থাকলে জাতির লাভ। ঠিক নেই? এলম বড়। আমল হলো আমাদের গুণ, আমরা ছোট্ট, আমল ছোট্ট। এলম আল্লাহর গুণ, আল্লাহ বড়, এলম বড়। আমরা সীমিত, আমল সীমিত। আল্লাহ অসীম, এলম অসীম। ঠিক নেই? এই জন্য কোরআনে আছে 6666 আয়াত কোরআনে। ছোট্ট একটি আয়াতের ব্যাখ্যা লেখার জন্য সারা দুনিয়ার পানিকে যদি কালি বানানো হয়, গাছ বাঁশকে যদি কলম বানানো হয়, কলম কালি শেষ হবে, ছোট্ট আয়াতের ব্যাখ্যা যা লেখা হয়েছে এর ডবল সামনে থাকবে। ঠিক নেই? এলম অসীম। আমল আগে না এলম আগে? দলিল, আল্লাহ পাক আদমকে বানাইছে। আদমকে আল্লাহ জন্ম দেন নাই, জন্ম দিলে নাপাক হয়, গোসল ফরজ হয়। নাপাক আল্লাহর দিকে তাকাইতে পারে না, আল্লাহ নাপাক নয়। বানাইলে পাক, জন্ম দিলে নাপাক। আল্লাহ আদমকে জন্ম দিয়েছে নাকি বানাইছে? বানাইছে। তো বানানিতে আল্লাহ পাক, আদমও পাক, কোন নাপাক কিছু নাই।
হোটেলে যারা কর্মচারী আছে এরা রুটি জন্ম দেয় না রুটি বানায়? বানাই বলিয়া 10 টাকা করে ফিস কিনে খাই। যদি জন্ম দিত হিসেব করেন কোন দিকে দিত, মফত দিলেও খাওয়া যাইত, ঠিক কিনা জোরে বলুন না। জন্ম দিলে না ফাঁক, বানাইলি। হযরতে আদমকে আল্লাহ পাক বানাইলেন, বানানোর পরে সে থাকবে কোথায়, খাবে কি, ব্যবস্থা পরে। বানানোর সাথে সাথে আল্লাহ পাক ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, সর্বপ্রথম এলম দিয়েছে। ও আদম, খাওয়া বড় নয়, বিল্ডিং বড় নয়, গাড়ি বড় নয়, দল বড় নয়, পার্টি বড় নয়, ক্ষমতা বড় নয়, এলম বড়। আগে জেনে নাও, জানিয়ে 2 রাকাত পড়বা কবুল হবে, না জানিয়ে 2 কোটি রাকাত পড়লেও কবুল হবে না। ঠিক কিনা জোরে বলুন না। আদমকে কোন জিনিস আগে দিয়েছে বলে না কা? আমি একটা প্রশ্ন করি, এমন একটা মানব দেখান যিনি মাধ্যম ছাড়া মানব, মাধ্যম ছাড়া মানব একজন দেখান, ডাইরেক্ট মানব, তার নাম আদম। আদমের মা নাই, বাবা নাই, ডাইরেক্ট বানাইছে, ঠিক কিনা? আমরা মানুষ, আমরা কি ডাইরেক্ট না মাধ্যম দিয়া? মাধ্যম মানবেন সৎ সন্তান, মাধ্যম মানবে না যার সন্তান, ঠিক নেই? মাধ্যম আমাদের আছে, আদমের ছিল। একজন ইমানদার আমি জিজ্ঞাসা করব, এমন একটা ইমানদার দেখান যিনি মাধ্যম ছাড়া ডাইরেক্ট ইমানদার। উনি হলেন খাতামুল আম্বিয়া, তাজদারে মদিনা, সরদারে দোজাহাঁ, জিগর গোশে আমেনা, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ। উনি ডাইরেক্ট ইমানদার, কারো থেকে শিখিয়া নয়, কারো ছাত্র হইয়া নয়, ডাইরেক্ট আল্লাহ ইমানদার বানাইছে, ঠিক কিনা? আমরা ইমানদার, আমরা কি ডাইরেক্ট ইমানদার না মাধ্যম দিয়া? মাধ্যম মানবেন সৎ ইমানদার, মাধ্যম মানবেন না জারজ বেঈমান। আমরা জারজ বেঈমান হতে রাজি আছি? কথা বুঝিয়ে চলবেন। আল্লাহকে মানা লাগবে কেন? প্রশ্ন। আল্লাহকে মানা লাগবে কারণে আমাকে বানাইছে কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? এই জন্য আল্লাহকে মানা লাগবে। আরেকটা কারণ আছে, আল্লাহ আমাকে বানাইছে, আমি এখান থেকে বেহেশতে যাওয়ার জন্য একটা ধর্ম লাগবে, সেই ধর্মের মালিক উনি, ঠিক নেই? দুই কারণে আল্লাহ মানব, বানাইছে আমাকে, মানব আল্লাহকে। আমি কেমনে বেহেশতে যাব? ধর্মের মালিককে আল্লাহকে মানা লাগবে। কয় কারণে? নবীকে কেন মানা লাগবে? উনি তো আমাকে বানান নাই, উনি তো ধর্মের মালিক নন, কেন মানব? এক জবাব।
আল্লাহ পাক যে ধর্ম দিয়ে আমি বেহেশতে যাব, ওই ধর্মটা আল্লাহ পাক আমাকে দেয় নাই, নবীর হাতে দিয়েছে। ধর্মের মার্কেট বিশ্ব নবী, ঠিক কিনা জোরে বলুন না? ওনাকে মানব কেন? সৃষ্টিকর্তা এবং মালিক। নবীকে মানব কেন? ধর্মের মার্কেট, ঠিক নেই? ওলামায়ে কেরাম মানা লাগবে কেন? এই হুজুর ওই হুজুর, ওনারা হলো কান্দ ব্যাপারী, ওরা ব্যাপারী। রসুলের দরবার থেকে কোরআন হাদিস নিয়ে আসছে আমাদের দরবারে ওলামায়ে কেরাম, ঠিক কিনা? এরা ব্যাপারী, কান্দ বিহারী। মালিককে মার্কেট নবী, আর বহনকারী ওলামায়ে কেরাম। আবু হানিফা মানা লাগবে কেন? আবু হানিফা কি আবার? তার জবাব, ওলামায়ে কেরাম যে কোরআন নিয়ে আসছে, হাদিস নিয়ে আসছে রসুলের দরবার থেকে, এগুলো স্বর্ণ। স্বর্ণ ডাইরেক্ট ব্যবহার করা যায় না, বান্যার বাড়িতে দিয়ে অলংকার বানানো লাগে, ঠিক নেই? তো কোরআন হাদিস নিয়ে আসছে, মালিক তো আল্লাহ, মার্কেট নবী, আনতেছে ওলামায়ে কেরাম, ব্যবহার করতে পারবো না স্বর্ণ, অলংকার বানানো লাগবে। তো আবু হানিফা বান্যার দরবারে কোরআন হাদিস দিছে, মশলা বানাই দাও, ঠিক কিনা জোরে বলুন না? আবু হানিফা হইল বান্যা। আবু হানিফা কোরআন হাদিস থেকে মানুষে আমল করার জন্য মশলা বানাই দিছে, 11,70,000 মশলা। বলেন, আরে বলেন না, 11,70,000 মশলা। আবু হানিফাকে আমরা বললাম, আমরা যে কোরআন দিয়েছিলাম, হাদিস দিয়েছিলাম, ডাইরেক্ট ওখান থেকে বানাইলি নির্ভেজাল মশলা আমরা নেব, ভেজাল যদি করো আমরা নেব না। আবু হানিফা চ্যালেঞ্জ দিল, কোরআন হাদিসের বিরুদ্ধে 11,70,000 মশলা, একটা মশলা যদি দেখাইতে পারো আমাকে জুতা মারো, আমার কথা মানিও না, আমিও কোরআন হাদিসের গোলাম, ঠিক কিনা জোরে বলুন না? কত কত মশলা? আজকে প্রায় 1300 বছর লক্ষ কোটি ওলামায়ে কেরাম, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুবাল্লিগিন, মুসান্নিফিন, কোটি কোটি ওলামায়ে কেরাম আবু হানিফাকে পরীক্ষা করে দেখছে 11,70,000 মশলা, একটাও তার নিজস্ব কোনো আসেনি। দেখা গেল একটাও নিজস্ব নাই, সব কোরআন হাদিস থেকে বের করেছে। যে স্বর্ণ দেওয়া হয়েছিল ডাইরেক্ট ওগুলো থেকে অলংকার বানাইছে 11,70,000 মশলা। মালিককে মার্কেট, বহনকারী।
বান্যা বলে না কা? আবু হানিফা। এই জন্য মানা লাগবে। আবু হানিফা আল্লাহ নয়, রসুল নয়, আমিও বলি। তবে আল্লাহ রসুলকে আমি যেমন মানি, আমার আগে উনি মানে। উনি আল্লাহ রসুলের কোরআন হাদিসকে কিভাবে মানব একটা ব্যাখ্যা দিয়েছে। ব্যাখ্যা মানার জন্য আল্লাহ বলেছে ফাসআলু আহলা যিকরি, যে বিষয়ে জানো না ফতোয়া দিও না, আমল করিও না, জানার জন্য আগে জিজ্ঞাসা করো। কার কাছে জিজ্ঞাসা করবা? আহলে এলম বলে নাই, আহলে জিকির। এলমওয়ালা দুই দল, এক দল এলম আছে, এগুলি দিয়ে পণ্ডিতামি করে পাবলিকের পেটে লাথি মারে। এই লাইনের প্রধান মিস্টার ইবলিস, ঠিক নেই? পাবলিক চুরি করে, সারা রাত চুরি করি এক বালতি পায় না। আর শিক্ষিত চুরি করে কলমের আগা ঘুরাইয়া সামান্য ঘুরাইয়া কুটি মারে, ঠিক কিনা জোরে বলুন না? মূর্খ চোর বড় না শিক্ষিত চোর বড়? এই লাইনের প্রধান আমার বড় ভাই মিস্টার ইবলিস, ঠিক কিনা জোরে বলুন না? ইবলিস কি মূর্খ না জ্ঞানী? সাধারণ না মহাজ্ঞানী? 80,000 বছর না। মানুষের ফার্ম ভর্তি কোনো মূল্য নাই, আল্লাহ গোলাম বলা লাগবে। মসজিদ ভর্তি মানুষ, বাইরে উঠোন থেকে একজনে বলল, ও মসজিদ ভর্তি মানুষ, সবার মধ্যে সবচাইতে বড় গুনাহগার যে একটু দৌড়িয়ে বাইরে আসে। সবাই আন্দোলন শুরু করে দিল, আরে হারাম দাদা, আমরা মসজিদে বসি, তুই তো মসজিদে ঢুকুন নাই, আবার গুনাহগার ডাকস না। এটা হইল আন্দোলন। একজন মানুষ দৌড়িয়ে আইসে, আসিয়ে বলে, ও ভাই, সবচেয়ে বড় গুনাহগার তুমি ডাকছিলে, আমি সবচেয়ে বড় গুনাহগার, আমাকে একটু হেদায়েতের রাস্তা বাতলাইয়া দাও। উনি কে? ইমামুল আউলিয়া জুনাইদ বাগদাদি। বলেন নাম কি? ইমামুল আউলিয়া জুনাইদ বাগদাদি। সবচেয়ে বড় গুনাহগার তুমি ডাক দিয়েছো উঠোনে আসার জন্য, আমি সবচেয়ে বড় গুনাহগার, আমার জন্য একটা হেদায়েতের দোয়া করো। এ খবর পাইছে শিবলি নোমানি, জুনাইদ বাগদাদি ওদের সাথে আন্দোলন করে নাই, গুনাহগার হিসেবে চলে আসে। এ খবরটা পাইছে শিবলি নোমানি। শিবলি নোমানি জবাব দিল, ইস চীজ নে জুনাইদ কো জুনাইদ বানা দিয়া। জুনাইদ নরম হতে জানছে, ছোট হইতে জানছে, যার কারণে আল্লাহ ইমামুল আউলিয়া বানাইছে। ঠিক কিনা জোরে বলুন না? আমরা ছোট হব আপনার দরবারে নয়, আল্লাহর দরবারে। আমার তরিকায় নয়, আমার তরিকা চলবে না, আমার গোষ্ঠীর তরিকা চলবে না, দলের তরিকা চলবে না, পার্টির তরিকা চলবে না, হাটহাজারী চলবে না, ফটিয়া চলবে না, তাবলিগ চলবে না, কারো তরিকা চলবে না। গোলামি আল্লাহর তরিকা নবী।
তরিকা নবীর মানব আমি, বস ইবাদত হইয়া যাবে। তিনটে জিনিস, গোলামি আল্লাহর, তরিকা নবীর, মানব আমি, বস ইবাদত হইয়া যাবে। আমি হাটহাজারী ফটিয়াকে তাবলিগকে মহব্বত করি কেন? ওই নবীওয়ালা তরিকা আছে সেজন্য। যেদিন দেখবো নবীওয়ালা তরিকা তাদের মধ্যে নাই, তিন তালাক দিতে দেরি হবে না, তাদের তরিকা চলবে না, নবীওয়ালা তরিকা লাগবে। ঠিক কিনা জোরে বলুন না। যাই হোক, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ পড়বেন, এরপরে দীর্ঘ বয়ান হবে, বসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।